শরীয়তি সত্য জানো মানদিনের পয়গম্বর, হায় মানদিনের পয়গম্বর, আখেরে বালাই পাবি পাঞ্জেগানা নামাজ পড়। শরীয়তি সত্য জানো মানদিনের পয়গম্বর, হায় মানদিনের পয়গম্বর, আখেরে বালাই পাবি পাঞ্জেগানা নামাজ পড়। শরীয়তি সত্য জানো। এরপরে কলি আসতেছে, মারফত চিনি রসগোল্লা ওরে মোল্লা, মারফত চিনি রসগোল্লা, ওরে মারফতের দেশে যদি যাবি রে চলো, ফানা ফিল্লার দেশে যদি যাবি, ওরে হিংসা নিন্দা বাতিল দিয়া, হিংসা নিন্দা বাতিল দিয়া, নিজেই খোদা হবি রে আগে মারফতের দেশে যদি যাবি। মারফতেরই এমনি রীতি, মারফতেরই এমনি রীতি, গুরুকে কর ভক্তি, আপন ঘরে আছে মতি নিগুম ঘরের চাবি। ওরে খুললে তালা দেখবি খেলা, খুললে তালা দেখবি খেলা, রাসুলুল্লাহর ছবি রে আগে মারফতের দেশে যদি যাবি রে চলো, ফানা ফিল্লার দেশে যদি যাবি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া গাউসুল আযম, দোহাই দোহাই লাংটা সুলাইমান, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া গাউসুল আযম, দোহাই লাংটা সুলাইমান লাংটা।